তো আমি একটু পরিমাণ মতো আবার চিনি দিয়ে দিলাম বন্ধুরা, একটু চিনি না দিলে নিরামিষ তরকারিতে ভালো লাগে না খেতে। তো রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো ঘি। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি আমাদের গ্রামে আমরা কিভাবে মোচার ঘন্ট করে বানিয়ে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর একদম সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। তো তার আগে একটা কথাই বলি, তো যে সমস্ত বন্ধুরা নতুন আমার চ্যানেলে আসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর পুরনো বন্ধুদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা। তো চলুন তাহলে আমি প্রথমে গাছের গোড়ায় চলে যাই, কলা গাছের কাছে, সেখান থেকে মোচা পেড়ে নিয়ে আসি। আর এই যে চলে এসেছি আমি কিন্তু একদম কলা গাছের কাছে। এই যে দেখুন, গাছে থেকে টাটকা মোচা আমি পেড়ে নেব। আর মোচাটা দেখুন, এটা কিন্তু দানা কলার মোচা। দানা কলার মোচা কিন্তু ভীষণ ভালো লাগে, আপনি যেভাবেই বানাবেন সেই রেসিপিটাই কিন্তু সুন্দর হবে খেতে। আর কাঁচকলার মোচাটা কিন্তু একটু তিতকুড়ি লাগে, বা সিঙ্গাপুরি কলার মোচাও ভালো লাগে খেতে, কাঁঠালি কলার মোচাও ভালো লাগে। তো আর বেশি কথা না বলে এবার কিন্তু মোচাটা আমি পেড়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু মোচা পেড়ে নিয়েছি, আর একটা দেখছিলাম, তারপর দেখছি দুটো, তো একই সঙ্গেই দুটোই কিন্তু পেড়ে নিলাম। তো এই যে কাস্তে দিয়েই পেড়েছি খুব কষ্ট করে, এই দেখুন। আর এর কিন্তু প্রচুর কিন্তু মোচাতে আঠা। তো এখন আমি বাড়িতে নিয়ে চলে যাব। তো বন্ধুরা, এই যে দেখুন আমি মোচাগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে খোলাটা ছাড়িয়েছি, আর এই যে ওর গায়ে লাঠি দিয়ে মেরেছিলাম বলে এই দেখুন এখানে দাগ হয়ে গেছে। আর কিছু এই যে আমি ছাড়িয়ে নিয়েছি। আর কিভাবে মোচাটা আমি ছাড়ালাম সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমে কিন্তু এইভাবে আমি মোচা থেকে সব এগুলোই ছাড়িয়ে নেব। আমরা কিন্তু ছোটোবেলায় আগে বন্ধুরা এইটা কিন্তু নৌকো করে জলে ভাসাতাম, নৌকোর মতো ভাসতো, আর এইগুলো নিয়ে কিন্তু খেলতাম। ভীষণ কিন্তু মনে পড়ে। আর এইসব স্মৃতিগুলো এখনও কিন্তু আমাদের মনের ভিতরে কিন্তু ভেসে ওঠে। তা আমার মেয়ে মাঝে মাঝে খেলে ছোটোটা, দেখি তো তখন মানে ভীষণ মনে হয় আমাদের এই ছোটোবেলার স্মৃতিগুলো। এই দেখুন, এবারে মোচার যে কিভাবে ছাড়িয়ে পরিষ্কার করতে হয় দেখুন, এইটা আর এই দুটো জিনিস কিন্তু ফেলে দিতে হয়। এই যে এই দুটো, এই যে ভিতরে যে শক্ত অংশটা, এই যে ভিতরে যে এই যে শক্ত মতো যে সাদা এটা, এইটা কিন্তু ফেলে দিতে হয়। এই দুটো জিনিস ফেললেই ব্যাস মোচার পরিষ্কার হয়ে যাবে। আর দারুণ লাগে খেতে বন্ধুরা। এইগুলো থাকলে কি বলুন তো পেটে ব্যথা করে।
তো এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেবো। তো এই যে মোচাগুলো কিন্তু সব ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে নিয়েছি একটু হলুদ জল। তো মোচার একটা কষ আছে বন্ধুরা, তার জন্য আমি কিন্তু এই যে ছোট ছোট করে কেটে আর এই হলুদ জলে ডুবিয়ে দেবো, তাহলে কিন্তু কষটা ভালোভাবে বেরিয়ে যাবে আর মোচার রংটাও কিন্তু এরকমই থাকবে, কোনো কালো ভাব থাকবে না। এরকম ছোট ছোট করে আমি কেটে নেব। মোচাটা যতটা কাটতে সময় লাগে খেতে কিন্তু ততটা সময় লাগে না, তাই না বন্ধুরা? কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটা একটু সময় নিয়ে কিন্তু পরিষ্কার করতে হয় মোচাটা। তো এইভাবে আমি কিন্তু সবগুলো কেটে নেবো ছোট ছোট করে। আর এগুলো কিন্তু আর ছাড়াবো না, এগুলো আর এর ভিতরে যেগুলো আছে সব নরম, কিন্তু ওগুলো যখন কাটবো আবার আপনাদের দেখাবো। তো আমার কিন্তু এই যে এগুলো কাটা হয়ে গেছে। এবার এই মোচাটা কাটবে, যে ভিতরের যে অংশটা, এটা ছাড়ালাম না, এটা এই যে এর ভিতরে একদম সব কিন্তু নরম। এই দেখুন, এটা এইভাবেই কাটবো। এই দেখুন একদম নরম। তো মোচাটা কিন্তু কাটা হয়ে গেছে আমার সব, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি একটু আলুও কেটে নিয়েছি, এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা, নিয়েছি দারচিনি, এলাচ, লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি এই যে এটা কিন্তু ধনে জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি ঘি। এই ঘি নিয়েছি, ঘি না হলেতেও ভালো লাগবে না মোচার ঘন্ট, তাও আর নিরামিষ। আর এখানে নিয়েছি আদা বাটা, আর ছোলা দেবো এর মধ্যে, কাঁচা ছোলা, আর লবণ লাগবে বন্ধুরা। আর সাদা তেলেই আমি বানাবো, সম্পূর্ণ নিরামিষভাবে আমি রেসিপিটা করব। মোচাটা আমি একটু ভাপিয়ে নেবো, তার জন্য এই দেখুন আমি কিন্তু কড়াইয়ে জল দিয়ে ভাপাতে দিয়েছি, এবারে একটু ভাপিয়ে নেব। তো মোচাটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু ছোলা দিয়ে দিচ্ছি, একসঙ্গে সব সিদ্ধ করে নিচ্ছি। আর এর সঙ্গে নিরামিষের সঙ্গে আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন, আমি শুধু ছোলা দিয়েই বানাবো। তো মোচাটা সব সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি ঝাড়িয়ে নিলাম। আর দেখুন এর জলটা দেখুন পুরো কষ, আরও অনেকটাই জল হয়েছিল, আমি ফেলে দিয়েছি।
মানে মোচার মধ্যে যে কষটা থাকে সেটাই আপনাদের আমি দেখালাম। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ফোড়ন। গোটা জিরে দিয়ে দিলাম প্রথমে, দিয়ে দেবো কাঠ গরম মশলা আর এলাচ। তো এলাচগুলো কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। এবার দেখুন এটা লাল হয়ে গেছে ফোড়নটা। এবার দিয়ে দেবো আমি আদা বাটা। আদাটা একটু তেলে ভেজে নেব। তো আদাটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সিদ্ধ করা মোচাটা। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর লাল লঙ্কার গুঁড়ো। তো আমি একটু পরিমাণ মতো আবার চিনি দিয়ে দিলাম বন্ধুরা। একটু চিনি না দিলে নিরামিষ তরকারিতে ভালো লাগে না খেতে, আর চিনিটা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো লাগবে খেতে। দিয়ে দেবো জিরে আর ধনে যে গুঁড়োটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার শেষে দেবো ঘি। একটু ভালো করে এটা মিশিয়ে নিয়ে ঘি দিয়ে আমি নামিয়ে নেবো। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো ঘি। একটু ঘিয়ের পরিমাণটা বেশি দেবো বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ আর ভালো লাগবে খেতে। এবার আমি নামিয়ে নেবো। তো এই যে মোচার ঘন্ট কিন্তু একদম আমার রেডি, নিরামিষ মোচার রেসিপি। তো এটা কিন্তু রুটি বা পরোটা, ভাত দারুণ লাগবে খেতে বন্ধুরা। আমি যেভাবে নিরামিষভাবে রান্নাটা করেছি অবশ্যই আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগে নিরামিষ খাবার বিশেষ করে। তো আর ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার একটা নতুন পর্বে দেখা হচ্ছে।